কন্যা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটিতে কন্যা রাশিদের সম্পর্কে তাদের যে গুরুত্বপূর্ণ ব্যক্তিটি বা ব্যক্তিগুলো আছে তারা কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বর্তমানে যেসব কন্যা রাশিদের সাথে তাদের মানুষটি একত্রে বসবাস করে, আপনাদের ভিতরে সম্পর্ক স্বাভাবিক আছে, সেই মানুষটি এই নভেম্বর মাসে আপনার মধ্যে সম্পর্কের, অর্থাৎ আপনি এবং তার মধ্যে যে সম্পর্কটা আছে এই সম্পর্ক উন্নতি ঘটানোর কথা ভাবছে। অর্থাৎ এখন যেই অবস্থায় আছে তার থেকে যেন আরো বেশি বেটার পজিশনে নিয়ে যাওয়া যায়। বিশেষ করে বিগত কয়েক মাস সম্পর্কের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি, মনোমালিন্যতা ছিল বা একে অপরকে সময় দিতে পারেনি, কিছু না কিছু একটা এই কন্যা রাশিতে ছিল বিগত অক্টোবর মাস পর্যন্ত। তো আমি দেখতে পাচ্ছি যে এই যে এই ধরনের পরিস্থিতি একে যে সময় দিতে পারেনি সেটাকে আরেকটু উন্নত করতে চাচ্ছে। এই ধরনের যাদের বিভিন্ন ধরনের মনোমালিন্যতা ছিল তাদের মানুষটির ক্ষেত্রে এ ধরনের ভালো উদ্যোগ অথবা সম্পর্ককে যে সেকেন্ড স্টেজে নিয়ে যাওয়া, যে আরো একটু মজবুত করি, সম্পর্কটা দুর্বল হয়ে গেছে, সম্পর্কের মধ্যে বিভিন্ন ধরনের ভুল বোঝাবুঝি আছে, সে কিন্তু এ সময় উদ্যোগ নিবে আপনার মানুষটি। অন্যদিকে যেসব কন্যা রাশির মানুষরা বা মানুষটি লং ডিস্টেন্স রিলেশনে জড়িয়ে আছেন, বা আপনি থাকেন বাংলাদেশে সে বিদেশে, বা সে বাংলাদেশে আপনি বিদেশে, অথবা একই দেশে বাংলাদেশে থাকেন সে আরেক জেলায় আছে বা আরেক অঞ্চলে আছে, আরেক ডিস্ট্রিক্টে বিভাগে আছে, আপনি আরেক জায়গায় আছেন, হয়তো রংপুরে একজন আছে আরেকজন খুলনায় আছেন, এরকম যদি লং ডিস্টেন্স রিলেশনে তৈরি হয় আপনাদের ভিতর বা আপনারা যদি জড়িয়ে পড়েন, তাদের মানুষটি নভেম্বর মাসে দুজনে মিলে কিভাবে একত্রে থাকা যায়, ধরেন যদি আপনারা হাজব্যান্ড ওয়াইফ হয়ে থাকেন, কিভাবে ট্রান্সফার নিয়ে একই জায়গায় ট্রান্সফারটা নিয়ে আসা যায়, কাছাকাছি থাকা যায়, একই বাসায় থেকে কাজ করা যায়, অথবা কিভাবে সে আপনার কাছে আসতে পারে বা আপনাকে তার কাছে নিতে পারে। যদি সে বিদেশে থাকে সেটাও সে চিন্তা করছে, যদি সে দেশের ভিতরেই দূরবর্তী স্থানে থাকে, এভাবে একটা চিন্তা তার ভিতর দেখা যাচ্ছে যে কিভাবে দুজনে মিলে একত্রে থাকা যায় সে বিষয়টি নিয়ে কাজ করার কথা ভাবছে। অলরেডি অনেকে কাজও করছে এই বিষয়ে, কোথাও অ্যাপ্লাই করেছে বা বিভিন্নভাবে চেষ্টা করছে। বিশেষ করে মানুষটি আপনার মতনই যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে নভেম্বর মাসে সে দূরে থাকুক অথবা যেভাবেই থাকুক না কেন, তার মধ্যে আপনার সাথে একত্রে থাকার আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে। এছাড়া একত্রে থাকা মানুষটি কন্যা রাশি অথবা বৃষ রাশি এবং মকর রাশি, আপনিও কন্যা রাশি, সেও কন্যা রাশি, অথবা বৃষ রাশি কন্যা রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে সে আপনাকে নিয়ে নভেম্বর মাসে ভ্রমণে যাওয়ার কথা ভাবছে, যে ঘুরে এসে একটা রিল্যাক্স করবে বা মনের ভিতরে জমে থাকা যেই যে রাগ ছিল, ক্ষোভ ছিল, ভুল বোঝাবুঝি ছিল, তা যেন এই ভ্রমণে গিয়ে সবকিছু শেষ করা যায় এমন একটি কথা ভাবছে। বিশেষ করে যারা একত্রে বসবাস করেন এবং জীবনযাপন করছেন, যেমন বিবাহিত দম্পতি, প্রেমিক প্রেমিকা, ঘনিষ্ঠ পার্টনার, লিভিং করেন যারা, তাদের ক্ষেত্রে নভেম্বর মাসে একত্রে ভ্রমণে যাওয়ার সুযোগ তৈরি হবে, অথবা ভ্রমণে হয়তো সেটা লং ডিস্টেন্স হতে পারে, শর্ট ডিস্টেন্সও হতে পারে। যদি শর্ট ডিস্টেন্স হয়, সকালে গেলেন সন্ধ্যায় চলে আসলেন, তাহলে এটা মাসের ভিতরে কয়েকবার হওয়ার সম্ভাবনা আছে। অন্যদিকে একত্রে থাকা মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকলে তার সাথে বিগত দিনগুলোতে কন্যা রাশিদের সাথে ঝগড়া হয়েছিল এমনটি লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু তারা নভেম্বর মাসে সবকিছু ভুলে গিয়ে মিটমাট করে কন্যা রাশির সাথে সম্পর্ক উন্নতি করার কথা ভাবছে। অর্থাৎ মেষ, সিংহ, ধনু এই তিন রাশির সাথে কন্যা রাশিদের বিগত দিনগুলোতে হয়তো এক মাস আগে বা পনেরো দিন আগে অথবা এরকম সমসাময়িক সময়ে ঝগড়া হয়ে গেছে, এখন তারা সবকিছু আবার মিটমাট করে ফেলতে চায়, যার ফলে নভেম্বর মাসে এই যে তিন রাশির মানুষগুলো মেষ, সিংহ, ধনু, এই তিন রাশির মানুষগুলোর সাথে বেশিরভাগ কন্যা রাশির মানুষদের সম্পর্কের মধ্যে পজিটিভ এনার্জি পাবেন। অর্থাৎ তাদের দেখবেন যে সবকিছুর ভিতরে একটা পজিটিভিটি, এবং যদি তাদের কোনো অন্যায় অন্যায্য কিছু থাকে তারাও সে বিষয়টা কিন্তু অ্যাগ্রি করবে এবং এজন্য যা দরকার করণীয় তা করবে এবং দ্বিগুণ উৎসাহের সহিত একত্রে আপনারা কিন্তু থাকতে পারবেন, যা আগে আপনারা করার কথাটি কল্পনাও করতে পারেননি। যে এভাবে এই যে বিশেষ করে যে মেষ, সিংহ, ধনু এই রাশির মানুষরা খুবই আত্মঅহংকারী হয়ে থাকে। এটা ভালো দিক খারাপ দিকও থাকে। এটা যখন মানুষ ভালো অবস্থায় থাকে, যখন মানুষ নমনীয় থাকে, তখন তাদের এই আত্ম অহংকার অনেক পজিটিভ কাজ করে। যখন রেগে যায় তখন এই আত্ম অহংকারটা আবার নেগেটিভ এনার্জি দেয়। তো আপনি দেখবেন যে এই রাশির মানুষগুলো সাথে যে এইভাবে থাকতে পারবেন, এটা কন্যা রাশির মানুষ চিন্তাও করতে পারেননি যে সে এতটা নমনীয় হয়ে এতটা পজিটিভ হবে, এরকমটি লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনাদের দুজনের মধ্যে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে চ্যালেঞ্জ থাকবে। এটা যেহেতু অগ্নিকারক রাশি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, আর কন্যা রাশির হচ্ছে আর্থ এনার্জি, অর্থাৎ মৃত্তিকা, মাটি তত্ত্বের রাশি। তো এখানে কিন্তু আপনাদের ভিতরে অনেক কিছু নিয়ে কিন্তু দ্বিমত থাকবে বা অনেক কিছু নিয়ে কিন্তু আপনারা দেখা যাবে যে কম্প্রোমাইজ করে চলতে হচ্ছে, যা এখানে কিন্তু ওভারকাম করা একটা চ্যালেঞ্জ হবে। যেহেতু শনির সপ্তম বক্রদৃষ্টিও কন্যা রাশিদের উপরে পড়ে আছে, সপ্তম ঘরে আছে এখন শনি, মীন রাশিতে আছে, কন্যা রাশির উপরে সে বক্রদৃষ্টি দিয়ে রেখেছে সপ্তম দৃষ্টি, তাই প্রতিবন্ধকতা থাকবে, কিন্তু তা ওভারকাম করার শক্তিশালী এনার্জিও কিন্তু এ সময় কন্যা রাশিরা পাবেন, বা আপনাদের দুজনের মধ্যেই থাকবে এনার্জি যে এটাকে ওভারকাম করবো আমরা। অন্যদিকে একত্রে থাকা মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে গ্রহদের প্রভাবে তার অনুভূতি, প্রেম, ভালোবাসা কোনো কিছুই নভেম্বর মাসে কন্যা রাশিদেরকে প্রদর্শন করতে তারা সক্ষম হবে না। যে যে কর্কট রাশি, মীন রাশি এবং বৃশ্চিক রাশি, এরা দেখা যাবে যে এদের মনের ভাব এ সময় তারা প্রকাশ করতে পারছে না, কিন্তু তার মনের ভাবনায় কন্যা রাশির প্রতি গভীর ভালোবাসা এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, নভেম্বর মাসে ইচ্ছায় হোক অথবা অনিচ্ছায় হোক, কম বেশি সকলেই আপনার প্রতি ভালোবাসা প্রদর্শনের ক্ষেত্রে কৃপণতা করবে। যে আরে বাবা বললেই তো হয়, এত তো কিছু না।
কিন্তু দেখবেন যে এই ভালোবাসাটা, হ্যাঁ, সে হয়তো বা অনেক কিছু দিবে, অনেক কিছু এখানে সে পূরণ করবে, কিন্তু এটা তো একটা মুখে বলা বা সবার সামনে প্রদর্শন করা। সবাই চায় যে আমার মানুষটা আমাকে যে ভালোবাসে এটা যেন সবাই সামনেই করে। তো এই জায়গাটাতে দেখবেন যে একটা কৃপণতা করবে। পাশাপাশি একত্রে থাকা কন্যা রাশিদের মানুষটির মধ্যে হঠাৎ করেই নভেম্বর মাসে আগের থেকে কনফিউশন বেশি তৈরি হবে। কিভাবে সম্পর্ক বজায় রাখতে হবে তা সে বুঝে উঠতে পারবে না। সে যেই রাশিরই হোক না কেন, সে চাইবে যে সেকেন্ড স্টেজে নিয়ে যাওয়ার জন্য, সম্পর্কে উন্নতি ঘটানোর জন্য। ওই যে কিছু জিনিস থাকবে, মতের অমিল থাকবে বা পছন্দ অপছন্দের ব্যাপার থাকবে, এই জিনিসগুলো সে বুঝে উঠতে পারবে না যে কিভাবে এটাকে কন্টিনিউ করতে হবে, বজায় রাখতে হবে। আর এই বিষয়টি নভেম্বর মাসে কন্টিনিউ করবে, এজন্য একটা চ্যালেঞ্জ তৈরি হবে। তবে গ্রহদের প্রভাবে নভেম্বর মাসে কন্যা রাশিদের সাথে একত্রে থাকা মানুষটির ভাবনায় ক্রমাগত সম্পর্ক, আপনাদের যে সম্পর্ক আছে এই সম্পর্কটিকে আরো বেশি উন্নত করার ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যাদের শারীরিক এবং মানসিক দূরত্ব সৃষ্টি হয়েছিল তাদের ক্ষেত্রে এ ধরনের ইচ্ছা বেশি লক্ষ্য করা যাচ্ছে যে আপনাদের একটু শারীরিক মেলামেশাটা কম হয়ে গিয়েছিল বা হচ্ছিল না, বা মানসিকভাবে আপনারা দূরে ছিলেন অক্টোবর পর্যন্ত, তাদের কিন্তু নভেম্বর মাসে তাদের মানুষটির মধ্যে কিন্তু এই যে দূরত্ব, এই দূরত্ব কমিয়ে আনা বা এই দূরত্ব একেবারে দূর করার একটা স্টেপ নেবে। কিন্তু মাসের প্রথম দিকে বেশিরভাগ কন্যা রাশিদের মানুষটি কিন্তু কনফিউজ হয়ে থাকবে। নভেম্বরের শুরুতেই হয়তোবা সে এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত, চার পাঁচ তারিখ পর্যন্ত এই চার পাঁচ দিন একটু সে কনফিউশনের ভিতর থাকবে এবং নভেম্বরের মাঝামাঝি সময় থেকে দশ তারিখ পনেরো তারিখ এই সময় থেকে কিন্তু তার ভিতরে আপনার সাথে সম্পর্ক উন্নতি করে আনার জন্য যে কনফিডেন্স দরকার সেটা কিন্তু তার ভিতরে ফিরে আসবে, এমনটি আমি লক্ষ্য করছি। অন্যদিকে বন্ধুরা, যেসব কন্যা রাশিদের সাথে তাদের মানুষটির নভেম্বর মাসের আগেই বিচ্ছেদ ঘটে গেছে, এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি অথবা মানুষগুলো সমস্ত ধরনের যোগাযোগ বন্ধ করে কিন্তু সে বসে থাকবে। আপনি তার সাথে দেখবেন যে ফোনেও সে আপনাকে ব্লক করেছে, বা আপনারা উভয়ই একজন আরেকজনকে ব্লক করতে পারেন, বা একতরফাভাবে সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, ফেসবুক, এই যে সোশ্যাল মিডিয়া আছে বা হোয়াটসঅ্যাপ, সব জায়গা থেকে ব্লক দেখতে পাবেন যে ব্লক করে রেখেছে এবং সে সবকিছু বন্ধ করে, আপনার যে কমন ফ্রেন্ড আছে, কমন আত্মীয় আছে, আপনাদের দুজনকে চেনে, সবার সাথে সে যোগাযোগ বন্ধ করে বসে থাকবে। কারণ বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি নভেম্বর মাসে তার চারিপাশে অদৃশ্য দেওয়াল তৈরি করার কথা ভাবছে যে আর কাউকে আসতে দেবো না, একেবারে সব দিকে আমি দেওয়াল তৈরি করে রাখবো। বিশেষ করে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির যদি হয়ে থাকে, সে কন্যা রাশির প্রতি তার মনে বেশ কিছু সন্দেহ তৈরি হয়েছে, রাগ তৈরি হয়েছে, জেদ তৈরি হয়েছে। তো দেখুন, আমি এই ভিডিও প্রথমেই বলেছি যে এই যে মেষ, সিংহ, ধনু, এই তিন রাশির মানুষদের ভিতরে কিন্তু একটা আত্ম অহংকার থাকে। এটা যখন আপনার সাথে ভালো সম্পর্ক থাকবে তখন দেখবেন যে এই আত্ম অহংকার আপনার জন্য পজিটিভ, আর এটা যখন সম্পর্ক খারাপ হয়ে যায় তখন এই আত্ম অহংকারটাই আপনার জন্য খুবই বেশি নেগেটিভের সাথে পাশাপাশি কিন্তু এটা বিষাক্ত একটা পরিস্থিতি তৈরি করে। তো আপনি দেখবেন যে এখানে সবকিছুর মধ্যে একটা সন্দেহ তৈরি হবে, বিষাক্ততা তৈরি হবে। এই জন্য সে নভেম্বর মাসে নিজেকে অদৃশ্য দেওয়ালের ভিতরে ডিফেন্সিভ অবস্থায় নিজেকে আপনার থেকে গুটিয়ে রাখতে চাইবে। আপনাদের মাঝখানে যদি সন্তান থেকে থাকে সেই সন্তানকেও এ সময় সে আপনার সাথে দেখা করতে নাও দিতে পারে বা সন্তানকে তার কাছে রেখে দিতে পারে, সে পুরুষ মহিলা যেই হোক না কেন, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন। এছাড়া বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি আপনার মতনই যদি কন্যা রাশি অথবা বৃষ রাশি এবং মকর রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে কন্যা রাশির কারণে কোনো না কোনো ভাবে তার হৃদয় ভেঙে আছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে যে আপনার কোনো কাজে সেও কন্যা রাশি, আপনিও কন্যা রাশি, বা সে বৃষ মকর, কন্যা বৃষ মকর, এই তিন রাশি যে কোনো একটি রাশি হলে তার কিন্তু এ সময় আপনার কোনো কাজে আপনি হয়তো জানেন না বা বুঝতে পারবেন, কারো ক্ষেত্রে কেউ বুঝতে পারবে, কেউ আছেন বুঝতে পারবেন না, দেখবেন যে তার মন ভেঙে আছে, বিচ্ছেদ ঘটে যে সেজন্য সে এটা হয়তো আপনাদের কমন কাউকে বলে বেড়াবে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশির হয়ে থাকে তাহলে সবকিছু ভুলে গিয়ে কন্যা রাশিদের সাথে পুনরায় শূন্য থেকে শুরু করার কথা ভাবছে। সে যদি আপনাকে মাসের প্রথম দিকে যদি আপনাকে ব্লক করে রাখে বা সমস্ত কিছু ব্লক করে রাখে, আমি দেখছি যে প্রথম সপ্তাহে হয়তো এক তারিখ থেকে পাঁচ তারিখ বা ছয় তারিখ এর মধ্যে দেখবেন যে আবার এই যে মিথুন, তুলা, কুম্ভ রাশির মানুষ আছে এরা ব্লক খুলে দিবে, কারণ এরা সবকিছু পুনরায় শূন্য থেকে শুরু করতে চায়। হয়তো রাগের মাথায় গিয়ে বিচ্ছেদ ঘটিয়ে তারা বন্ধ করে রাখবে সবকিছু, এবং নভেম্বর মাসের শুরুতেই তারা এই ব্লক খুলে দিবে এবং কিছু ক্ষেত্রে সে কমন ফ্রেন্ড বা আত্মীয় অথবা নিজেই মেসেজ করবে আপনাকে যে সমস্ত কিছু সে আবার শুরু করতে চায়। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বেশিরভাগ ক্ষেত্রেই তার ভাবনায় কন্যা রাশির প্রতি এখনো দেখা যাচ্ছে যে একটা ইমোশন কাজ করছে, তার একটা ইমোশন লক্ষ্য করা যাচ্ছে। এজন্য নভেম্বর মাসে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি পুনর্মিলন না ঘটলেও সম্পর্ক স্বাভাবিক করার কথা ভাবছে যে আচ্ছা ঠিক আছে, পুনর্মিলন ঘটে একসাথে থাকলাম না, এত যদি এর ধরনের পর্যায়ে চলে যায় যে ডিভোর্স হয়ে গেছে বা পার্টনারশিপ ভেঙে গেছে, আর এটা ঘটানো সহজে সম্ভব না, সেক্ষেত্রে সে চাইছে যে আচ্ছা ঠিক আছে, যেভাবে আমরা ঝগড়াঝাটি বা ভুল বোঝাবুঝি অথবা রাগারাগি করে সম্পর্ক ছিন্ন হয়েছে, আমরা সম্পর্কটাকে স্বাভাবিক রাখি, নর্মাল একটা সম্পর্ক রাখি, একজন মানুষের সাথে আরেকজন মানুষের যেমন সম্পর্ক হয়, এমনটি তার ইচ্ছায় লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকে তাহলে তার মধ্যে এ ধরনের কোনো ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে না, বরঞ্চ সে আপাতত কন্যা রাশিকে নিয়ে কোনো ধরনের মাথা না ঘামানোর কথাই ভাবছে। তো দূরও দরকারই নাই, ও ওর মতো থাকুক, আমি আমার মতো থাকি। তবে তার অবচেতন মন আপনাকে মিস করছে, এটা সে প্রকাশ করবে না, কিন্তু তার ভিতরে হ্যাঁ এটা দিনকে দিন কিন্তু এই বিষয়টা প্রকাশ পাবে। কিন্তু নভেম্বর মাসে সে মাথা ঘামাতে চাইবে না, ভুলে থাকতে চাইবে। পাশাপাশি বন্ধুরা, এই যে কর্কট, বৃশ্চিক, মীন এই তিন রাশির মানুষগুলো যদি আপনাদের ভিতর বিচ্ছেদ অলরেডি ঘটে থাকে, সে ভাবছে যে আপনি এই বিচ্ছেদটা ঘটিয়েছেন এবং আপনি তাকে পরিত্যাগ করেছেন, আপনি সম্পর্কটা টিকিয়ে রাখতে চাননি, এমনটি ভেবে সে প্রতিনিয়ত, কারণ এই যে কর্কট, বৃশ্চিক, মীন এরা কিন্তু খুব আবেগী হয়, সেন্টিমেন্টাল হয়, এরা প্রচন্ড রকম আবেগের দিক থেকে কঠিন হয়ে উঠছে যে আপনি ঘটনাটা ঘটিয়েছেন, আপনি চাইলে এই বিচ্ছেদটা ঠেকাতে পারতেন, আপনি ইচ্ছাকৃতভাবে তাকে পরিত্যাগ করার জন্য এই বিচ্ছেদটা ঘটিয়েছেন, এমনটি সে ভেবে কঠিন হয়ে উঠছে, যার জন্য সে আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব মন থেকে মুছে ফেলতে চায়। কারণ সে তো ইমোশনাল, তার ইমোশন এখন কঠিন বরফের মতো শক্ত হয়ে আছে, এজন্য সে আপনাকে ভুলে যেতে চাইছে। তাই নভেম্বর মাসে এই রাশির মানুষগুলো বলে বেড়াবে যে কন্যা রাশির সাথে সম্পর্ক ছিন্ন হয়ে তার জন্য ভালোই হয়েছে, এর সেন্টিমেন্টের কথা বলবে। আবার দেখবেন যে ডিসেম্বর জানুয়ারির দিকে তার বরফ গলা শুরু করবে, তখন আবার অন্য কথা বলবে। তো আপাতত আমি দেখতে পাচ্ছি যে নভেম্বর মাসে সে কঠিন বরফ হয়ে থাকবে। তবে বিষয়টি শুধুমাত্র তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু কন্যা রাশির সাথে তার সামনাসামনি যদি দেখা হয়, আপনি যদি তার সাথে সামনাসামনি দেখা করেন, নভেম্বর মাসে দেখবেন যে এই বরফ গলে পানি হয়ে যাবে। বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কিন্তু ইমোশনাল হয়ে পড়বে তখন, যদি সে কর্কট, বৃশ্চিক, মীন রাশির হয়ে থাকে এবং কন্যা রাশির মানুষরা যদি তার সামনে যান বা তার সাথে যদি যোগাযোগ করেন, দেখবেন যে সে ইমোশনাল হয়ে পড়বে এবং তার কঠিন সিদ্ধান্ত পরিবর্তন হওয়ার, একেবারে ওই যে বললাম পানির মতো হয়ে যাবে। কঠিন বিষয়গুলো বা কঠিন সিদ্ধান্ত যে নিয়ে রেখেছিল সেটা একেবারে সহজভাবে সে পরিবর্তন করে ফেলবে। এছাড়া বন্ধুরা, কন্যা রাশিদের মানুষদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যেই রাশিরই হোক না কেন, যোগাযোগ বন্ধ করে রাখলে অথবা মানুষটিকে ব্লক করে রাখলে নভেম্বর মাসে তার ফিরে আসার সম্ভাবনা খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না, যদি কন্যা রাশির মানুষরা তাকে ব্লক করে রাখেন। তাই যারা পুনর্মিলন ঘটাতে চাইছেন তারা নিজে থেকে যদি যোগাযোগ করেন বা তাকে যদি যোগাযোগ করার সুযোগ দেন, ব্লক খুলে দেন, তাহলে কিন্তু এই পুনর্মিলনের বিষয়টি কিন্তু ঘটার সম্ভাবনা অনেক বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। তো আমার এই ভিডিওটি আমি যখন তৈরি করছি তখন যে গ্রহদের পজিশন তা বিচার বিশ্লেষণ করে করছি, এই জন্য নভেম্বরে অনেকেই এর সাথে মিল পাবেন, আবার অনেকেই মিল পাবেন না। তো সামনে আবার গ্রহরা পরিবর্তন হবে, সেখানে অ্যানালাইজ করে আবার ভিন্ন ধরনের রেজাল্ট পাওয়া যাবে। তো সেই বিষয়েও আমি সেই গ্রহদের পজিশন নিয়ে আমি একটা বোনাস রিডিং তৈরি করব। যারা এই ভিডিওতে কোনো মিল খুঁজে পাবেন না, আশা করি সামনে তারা আপনার সম্পর্কে কি ভাবছে নভেম্বরের এক তারিখে আপলোড করা হবে। সেই ভিডিওতে বোনাস রিডিং নভেম্বরে যে তারা আপনার সম্পর্কে কি ভাবছে বোনাস রিডিং আপলোড করা হবে, আমি আশা করি সেখানে কিন্তু আপনারা মিল খুঁজে পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।